বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেশি কালারিং একটা থ্রি পিস পরে ফেলছি, ঠিক আছে, অনেক বেশি কালার। তো এরকম ধরনের কালারগুলো যারা পরতে চান, এই যে থ্রি পিসের এই থ্রি পিসের অনেক অ্যাভেলেবেল আছে এই কালারগুলো। তো যারা নিতে চান এই কালারের ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের লোন আসছে, লোন সবাই প্রয়োজন। তো আমাদের লোনগুলো আমি আজকে একটা পরে ফেলছি, ঠিক আছে। আমাদের লোনগুলো যারা নিতে চান ছয়শো পঞ্চাশে এই লোনগুলো নিতে পারবেন। অনেক সুন্দর, আপনি উন্নাটাকে একেবারে প্যাচ দিয়ে আইন একেবারে বড় করে আপনি এই ইউজ করতে পারবেন। যেগুলো হচ্ছে আমাদের লোন, আমাদের লোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো একেবারে আপনার যারা অনেক লং পরেন তারাও পরতে পারবেন। তো আজকে আমি শুধু জর্জেট ড্রেস দেখাবো, হ্যাঁ, লোন পড়লেও লোন দেখাবো না, লোনের ভিডিওটা আমি কালকে করে দিছি। তো ইনশাল্লাহ আরও কিছু নতুন লোন আছে, ওগুলো দেখাবো, সময় লাগবে। তো এখন দেখাচ্ছি হচ্ছে জর্জেটের ভিতরে ফোর পার্ট। এগুলো হচ্ছে জর্জেট পিওর, পিওরের ভিতরে, এই যে জর্জেট পিওরের ভিতরে একেবারে সফট জর্জেট, ঠিক আছে। জর্জেটের ভিতরে ফোর পার্ট দেখাবো। আমিও আইসে আজানও দিতেছে, কেমন লাগে বলেন। এই যে এটা হচ্ছে জর্জেটের ভিতরে একেবারে পিওর, সফট পিওর, পুরা জর্জেটটা কাজ করা। এরপরে হচ্ছে আপনার এই যে ব্যাক সাইডেও পুরা কাজ করা, এই জর্জেটটার পুরা ব্যাক সাইডটাও পুরা কাজ করা। এই যে নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে জর্জেটের ভিতরে ফোর পার্ট, এটার এমব্রয়ডারিটা অনেক দামি একটা এমব্রয়ডারি। তো লাল জামা তো সবাই লাগে না জানার সময়, এই তো আলহামদুলিল্লাহ। এই যে এইটা হচ্ছে জর্জেটের ভিতরে অনেক সুন্দর ফোর পার্ট, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। হাতা দুইটা দেয়া আছে, ইচ্ছা মতো বানাইতে পারবেন। আর এই হচ্ছে কাজ, এটা আবার উন্নয় পাবেন, এই স্টেপের কাজটা আবার উন্নয় পাবেন। এটা কিন্তু জর্জেট, এই যে সফটের ভিতরে, উনার ভিতরে আবার এই স্টেপটা পাবেন। এখানে ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার দেয়া আছে, তারপরে এখানে ইনার কেন দিছে আবার এক্সট্রা জানি না। এই যে প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, জর্জেটের ফোর পার্ট। এই যে সুতির ভিতরে জামা অনেক সুন্দর, কি এলো কি দিছে আল্লাহ জানে। সুতির ভিতরে কামিজ, ঠিক আছে, সুতি কটন কাপড়ের ভিতরে কামিজ। এইটা মনে হয় ভুলে দেওয়া গেছে। আচ্ছা, এটা সুতির ভিতরে কামিজ। আমি আজকে জর্জেট জামা দেখাবো, এটাও ভুলে দেওয়া গেছে। এই যে সুতির ভিতরে কামিজ, একেবারে পাঁচ হাত উন্নাটা অনেক সুন্দর উন্নাটা সুতির ভিতরে, সালোয়ারটাও সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর এইটা অনেক সুন্দর, যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য প্রাইস।
ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, hundred percent cotton, hundred percent cotton, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, এগুলো বারোশো চোদ্দোশো করে সেল করতে পারবেন। ঠিক আছে, কটন তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আবার না বানানো, ঠিক আছে, বডিটা বানাইতে হবে, ছয়শো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে জর্জেট, একেবারে পিওরের ভিতরে পার্টি ড্রেস। যারা পার্টি ড্রেস নিতে চান, সবাই তো বলেন যে পার্টি ড্রেস নিব, তাদের জন্য একেবারে সফট জর্জেট, যেটা হচ্ছে ইন্ডিয়ানটা। এটার সালোয়ারটা হবে আপনার রেয়ন সিল্ক কাপড়ের ভিতরে। এটা কি কাপড় জানি বলে, ভুলে গেছি কাপড়টা। এইটা হচ্ছে পিওরের ভিতরে ড্রেসটা, পুরা ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা আছে, পিওর। আর এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটার কাপড়টা অনেক সফট একটা পিওর, সফট পিওর। আমাদের জর্জেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, দেখাবো, সবই দেখাবো। এটার ভান্ডিল আছে চারটা করে কালার, চারটা করে কালার, আপনি কালার নিতে পারবেন চারটা কালার। এটা ইনার প্লাস সালোয়ার, ইনার দেওয়া আছে, এটা সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা। এইটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, সফট জর্জেটের ভিতরে, একটা নরম জর্জেট আছে না, সেই রকম আর কি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক লেয়ারের ভিতরে। আর এই সুন্দর ড্রেসটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যারা নেবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ছয়টা কালার, কালার নিলে, আর কালার না নিলে এগারোশো পঞ্চাশ টাকা, একটা নিলে এগারোশো পঞ্চাশ, কালারগুলো নিলে হচ্ছে গিয়ে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার একেবারে সফট কাপড়টা, এই যে দুবাই চেরির মতো সফট কাপড়টা, এগুলো আমরা কম দাম করে দিচ্ছি আপনাদেরকে। বেশিরভাগ ড্রেসগুলো ডিসকাউন্টে যাবে, বেশিরভাগই। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পুরো সফট কাপড়ের ভিতরে, অনেক সুন্দর সফট কাপড়। আর এইটা হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতা, এই যে ব্যাক সাইড অনেক সুন্দর। আর এই ড্রেসটা একেবারে কম দাম করে দিতেছি, যেটা আজকে আমার ভালো না লাগবে সেটা সবগুলোর দাম কমায় দিব। এই যে এটা কিন্তু অনেক দামি একটা কাপড়ের ভিতরে, ঠিক আছে, দুবাই চেরির মতন। আর এইটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা পুরা কাজের পাবেন, উন্নাটা পাবেন পুরা কাজের, ঠিক আছে। এইটাও কম দাম করে দিচ্ছি, পাশ একেবারে পাঁচ হাত উন্না পাবেন, নতুন জামা না থাকে না গায়ে, দুই তিন দুই তিনবার ধুইলে লুজ হইব। এই যে মাত্র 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 সাতশো পঞ্চাশ, চার লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, যান ছয়শো পঞ্চাশ দিয়ে দিলাম এটা, এইটা ছয়শো পঞ্চাশ, পাঁচ হাত উন্না, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু কাপড় অনেক ভালো কাপড়ের ভিতরে, ঠিক আছে, ফোর পার্ট বানাইতে পারবেন ইচ্ছা মতো, ছয়শো পঞ্চাশ।
এই জামাটা এই জামাটা আমাদের অনেক সেল হয়েছে, অনেক অনেক অনেকগুলো সেল হয়েছে। এইটাও আজকে কম দাম করে দিই আপনাদেরকে। এই যে এইটা হচ্ছে পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ। এই যে মসলিনের উপরে এই যে নিচটা কাজ আছে, আর এইটা হচ্ছে হাতা, হাতার অংশও কাজ আছে, অনেক সুন্দর করে কাজ থাকবে। আর এই ড্রেসটাও আপনাদেরকে দিয়ে দিতেছি ডিসকাউন্ট অফারে। এটা হচ্ছে মসলিনের উপরে, এই যে নিচে কাজ আছে। আর এইটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চার কোনা চারটা ঝুল থাকবে অনেক সুন্দর করে। আর এইটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস কাপড়ের ওড়না। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে, মাত্র নয়শো নব্বই টাকা, মাত্র নয়শো নব্বই টাকা। এটা একশো টাকা লস হইব, ছেড়া দিতেছি এখন, এখন খালি ড্রেসগুলো ছেড়া দিব, মাত্র নয়শো নব্বই টাকা। তিনটা কালার আছে, কালার নিতে পারবেন তিনটা। নয়শো নব্বই টাকা ড্রেসটা তিনটা কালার আছে। এরপরে দেখাইতেছি আর একটা ড্রেস। আজকে জর্জেট দেখাবো, আজকে সব খালি পার্টি ড্রেস দেখাবো। এই যে এটা দেখেন, এটা পিওরের ভিতরে পুরাটা ড্রেস কাজ করা। এটা আমি দিয়ে দিতেছি। এই যে এটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা কাজ করা, পিওরের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা। এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, সাইড থেকে আসবে হাতা। এটাও আমি আপনাদেরকে কম দাম করে দিতেছি, যার লাগে নিয়ে নেবেন। এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা পিওরের ভিতরে। এইটা হচ্ছে আপনার উন্না সালোয়ারটা, ইনার দেওয়া আছে। আর এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। একেবারে না বিক্রি করলেও পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা জর্জেটের ফোর পার্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর পিওর সুতি কাপড়ের মতো ওড়নাটা, একেবারে সফটের ভিতরে, মাত্র আটশো পঞ্চাশ। এগুলি সামনে সিজন তো, এগুলি রাখবেন, এগুলি রাখলে আপনারা ভালো দামে সেল করতে পারবেন। এরপরে হচ্ছে আরেকটা ড্রেস, এটাও মসলিনের উপরে, অনেক সুন্দর। এটা মসলিনের উপরে, এই যে পুরা ড্রেসে কাজ করা। এই যে মসলিনের উপরে অনেক সুন্দর ড্রেসটা, পুরা গর্জিয়াস করে কাজ করে। এটা হচ্ছে হাতার অংশ, দুইটা হাতার। এরপরে হচ্ছে এইটা হচ্ছে ড্রেসটা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে উন্নাটা দেখেন, একেবারে আড়াই হাত বহর, পুরো পাক্কা আড়াই হাত বহর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, ইনার দেয়া আছে।
এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ এটাও দিয়ে দিলাম। আমি অনেকগুলো ড্রেস লসে ছাড়া দিব এখন, আসলে এখন আর ড্রেস রাখার জায়গা নেই, এর জন্য ছাড়তাছি। ছয়শো পঞ্চাশ দিলাম এটাও। এরপরে দেখি যেগুলো যেগুলো দিতে পারি ওগুলো দিয়ে দিব। এইটাও একটা পিওরের ভিতরে ড্রেস, অনেক সুন্দর পিওরের ভিতরে, পুরা পিওর কাজ, কাজ হচ্ছে পিওরের ভিতরে। এইটা হচ্ছে ড্রেসটা, পিওরের ভিতরে পুরা কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার হাতায় কাজ করা আছে, পুরো হাতাটা কাজ করা। এগুলো কিন্তু ভালো একটা রেটে সেল করতে পারবেন। এখন তো আমি সেনা ছাড়তাছি, র্যাক খালি করতেছি, কিন্তু আপনারা ভালো একটা রেটে সেল করতে পারবেন যারা নেবেন এই জর্জেটের ড্রেসগুলো। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, পাঁচ হাত ওড়না, সেম পাঁচ হাত ওড়না। এটা অনেক সুন্দর একটা কালার। এটা ইনার প্লাস সালোয়ার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন, নয়শো পঞ্চাশ টাকা। পিওরের ভিতরে সফট পিওর, এগুলো ভালো একটা রেটে সেল করতে পারবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর। এরপরে দেখেন এই ড্রেসটা, এই ড্রেসগুলো আমরা এখন ছাইরা দিছি দেখে আপনাকে দিতাছি। এই যে দেখেন লাস্টে কয়েকটা ড্রেস দিব একেবারে বড় করে ডিসকাউন্ট দিয়া, ঠিক আছে। এটা হচ্ছে হাতা সাইডে করা আছে পিওরের ভিতরে, এই যে পুরা ড্রেসটা কাজ করা, অনেক সুন্দর, পুরা ড্রেসটা কাজ করা, একেবারে নিচের অংশটা পর্যন্ত কাজ করা পিওরের ভিতরে। এটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে সালোয়ার আর ইনার, সালোয়ার এবং ইনার। এই যে ওড়নাটা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ফোর পার্ট সাতশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ ইঞ্চি লং আছে, বডিটা ফ্রি সাইজ, যার যেইভাবে মনে চায় পরতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ, জর্জেটের ফোর পার্ট। এরপরে দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটা হচ্ছে মসলিনের উপরে, মসলিনের উপরে। এই ড্রেসটাও আমরা অনেক সেল করছি, অনেক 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 অনেক। এটা গেছে বছর আমরা অনেক সেল করছি এটার ডিজাইনগুলো। এই বছরও এটা, এটা থাকবেই থাকবে, ঠিক আছে, এটা থাকবেই থাকবে, কেন এটার অনেক চাহিদা। এটা একেবারে মসলিনের উপরে, এটা খুলে লাইছি, উল্টা পুল্টা করে লাইছি। এটা হচ্ছে মসলিনের উপরে, এটা হচ্ছে জামাটা, পুরা ফুললি জামাটা। আর এইটা হচ্ছে হাতা, হাতায় আপনার এই কাজটা পাবেন। আর কাপড়টা হচ্ছে সফটের ভিতরে, একেবারে আরামদায়ক একটা কাপড়। আর এই আমার কাপড়ই তো থাকে না আজকে।
এই যে এটা হচ্ছে আরামদায়ক একটা কাপড়, নিচের কাটওয়ার্ক করা আছে অনেক সুন্দর করে। তারপরে হচ্ছে ওড়নাটা সেম কাজের কাটওয়ার্ক করা, সেম কাজের কাটওয়ার্ক করা, পুরো ফুললি পাঁচ হাত ওড়না। আর এইটা দিতাছি আপনাদেরকে একেবারে কম দামে। এটা হচ্ছে সালোয়ারটা, ইনার প্লাস সালোয়ার। আর এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো। এটা আমার চোদ্দোশো পঞ্চাশের ড্রেস, আজকে যারা নেবেন মাত্র এগারোশো টাকা। এটা অনেক সুন্দর একটা কাপড়, মাত্র এগারোশো টাকা। যারা নেবেন এই ভিডিও থেকে আপনারা দশটা নেবেন, দশটা ছাড়া নেবেন না। যারা দশটা নেবেন তাদের জন্য প্রাইস, যারা একটা দুটো করে নেবেন তারা কিন্তু একশো টাকা বেশি দিবেন, ঠিক আছে? একটা দুটো এগুলোতে ব্যস্ত হয় না। তারপর এই যে এটা হচ্ছে আর একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর, এই যে পিঁয়াজ কালারের ভিতরে, এটা পিঁয়াজ কালারের ভিতরে পুরা কাজটা দেখছেন কি সুন্দর করে কাজ করা আছে পুরা ড্রেসটাতে। হ্যাঁ ভাই, আমি বাইরে আইতাছি ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, বাইরে আইতাছি, এই যে দশটা মিনিট আর। হ্যাঁ ভাই বাইরে আইতাছি, আইতাছি ভাই পাঁচ মিনিট। আচ্ছা আইতাছি ভাই। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এই যে এইটা হচ্ছে নিচের কাজটা, আর এই ড্রেসটার সাথে আসছে এই সুন্দর সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটার গ্লেজটা অন্যরকম সফটের ভিতরে, ঠিক আছে? আর ইনার তো দেয়াই আছে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, একটা একটা আপা আমাদের পেজ থেকে একটা শাড়ি পাইছিলেন, হ্যাঁ আইডিটা আমরা খুঁজে পাইতাছি না, আপনি একটু নক দিয়েন তো, আমরা আইডিটার ছবি উঠাই নাই যে আপনার আইডিটা খুঁজে পাইতাছি না। যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাদের একটু নক দিয়েন, ঠিক আছে? এরপরে আল্লাহ বাচ্চা রাখলে রাত্রে দিব আপনাদেরকে ইয়ার টু পিস, দামি টু পিসগুলো দিয়ে দিব। তো এইটা হচ্ছে আরেকটা ড্রেস, জর্জেটের ভিতর ফোর পার্ট, পুরা ড্রেসটাতে কাজ, পুরা ড্রেসটাতে কাজ। এগুলো ফ্রি সাইজ, ইচ্ছা মতো বানাইতে পারবেন, যার যেমনি মনে চাই এইভাবে বানাইতে পারবেন। কাপড়টা অনেক সুন্দর, সফট পিওর, সফট পিওর। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে পিওরের ভিতরে ওড়নাটা অনেক সুন্দর ড্রেসটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকায়। অনেক সুন্দর পিওরের ড্রেস, মাত্র আটশো টাকা।
এরপরে দেখা যাচ্ছে আর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। জর্জেটের ড্রেসগুলো হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে? যারা পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য এটাও অনেক সুন্দর একটা ড্রেস। এই যে জর্জেটের ভিতরে ফোর পার্ট, ঠিক আছে? হাতায় সাইডে কাজ আছে, হাতায় সাইডে কাজ আছে অনেক সুন্দর করে, আর নিচে অনেক সুন্দর করে কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা পিওরের ভিতরে। এইটা হচ্ছে ওড়নাটা। এই ওড়নার ড্রেসগুলো আমরা অনেক দাম দিয়ে বিক্রি করছি, যারা নেবেন এটা এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এখানে ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে দেখা যাচ্ছে আর একটা ড্রেস, এটা মনে হয় ওইটার কালারটা। আচ্ছা, এটার কালারটা হচ্ছে এটা আরেকটা, ওইটার কালারটা এটা, এটা শুধু কালার। ওই যে ওই জামাটা যেটা দেখাইছি প্রথমে হলুদ জামাটা, সেটার কালারটা এটা, এটা হচ্ছে একটা কালার, আর দুইটা কালার আছে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে অ্যাশ কালার। এটা হচ্ছে সালোয়ার, ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর সফটের ভিতরে ইনার প্লাস সালোয়ারটা। আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস ওটার মতনই, খালি হচ্ছে একই রকম কালার, ঠিক আছে? এটা হচ্ছে কালারটা ওইটার ড্রেসটার, হলুদ ড্রেসটা যেটা দেখাইছিলাম প্রথমে, ওইটার কালারটা এটা। এইটা আরেকটা ড্রেস, জর্জেটের ভিতরে ফোর পার্ট। এই ড্রেসগুলো মনে করেন সারা বছর চাহিদা আছে। এটা আরেকটা ড্রেস, পুরা ড্রেসটা কাজ, এই যে পুরা ড্রেসটা কাজ, ঠিক আছে? অ্যাশ কালারের ভিতরে। আর এই যে হাতায়, হাতায় আপনি কাজ পাচ্ছেন। এরপরে হচ্ছে কি আপনার নিচটা একটু দেখায় দিই। এই ড্রেসগুলো সামনে থেকে বেশি সুন্দর, ক্যামেরা থেকে সামনে বেশি সুন্দর। স্ট্যান্ডার্ড কালার হয়, হালকা কালারের ভিতরে হয়। এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, অনেক সুন্দর এটার কালারটা। এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে। এগুলো আমরা চোদ্দোশো পনেরোশো বিক্রি করছি, আজকে যারা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন নয়শো পঞ্চাশ টাকা। এগুলো পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করবেন, ঠিক আছে? এগুলো সিজন আসতেছে, এগুলো এখন হচ্ছে জর্জেটের সিজন আসতেছে। এগুলো অনেক দামি, মানে এগুলো আমরা আঠারোশো উনিশশো টাকা বিক্রি করি যখন সিজন থাকে, ঠিক আছে? এগুলো অনেক বেশি দামে বিক্রি করা যায়, এগুলো চাহিদা সবসময় থাকে, বারো মাস থাকে। সামনে অনুষ্ঠান আইতাছে, অনুষ্ঠানের জন্য যারা নেবেন নিয়ে নেবেন। এরপর এই যে আরেকটা ড্রেস দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, এটা অনেক সুন্দর। এটা একটু দেখাই দিই, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসে কাজ করা, হাতাটাও কাজ করা আছে। অনেক সুন্দর পিঁয়াজ কালারের একটা ড্রেস, পিঁয়াজ কালার। এই কালারটা সবাই অনেক পছন্দ করে, এই কালারটা স্ট্যান্ডার্ড কালার, এটা এটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম কালারের ভিতরে ওড়নাটা, এটা অনেক সুন্দর। আর এটা সিনার প্লাস সালোয়ার, দেখছেন গ্লেজটা কত সুন্দর সালোয়ারটা। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা মানে কত যে সেল করছি। এটা এটা সফট কাপড়টা হয়েছে সফটের ভিতরে দুবাই চেরির মতন, শরীরে পরলে মনে হবে যে কিছুই পরি নেই এরকম লাগবে। আর উন্নাটাও গর্জিয়াস কাজ, ঠিক আছে। এটা হচ্ছে দুবাই চেরির মতন। এটা দেখাই, ড্রেস পরে গেছে। এই যে দুবাই চেরি, একেবারে সফট দুবাই চেরি, ঠিক আছে। এইটার ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, কাপড়ের গ্লেজটাই অন্যরকম, মানে কাপড়টা পরতেই শান্তি লাগবে, অন্যরকম একটা কাপড়, একেবারে সফটের ভিতরে। এইটা হচ্ছে কাপড়টা অনেক সুন্দর, এই যে দেখেন সফট কাপড়টা। আমাদের তো লোক নাই, এর জন্য এক পিস দিতে পারতাছি না, বুঝছেন? আমাদের লোক নাই, একজনও নেই। দেখেন না আমি এখন নিজে লাইভ করতেছি, আপনারা বুঝেন না, এখন তো লোকের নাই কই আমি তো বয়ে থাকতে পারতাম। দেখছেন আমি কিন্তু একটা একটা করে নামাই আমি জর্জেট দেখাইতে পারবো দেখে আমি হাতে ধরে আমি নিজে কিন্তু লাইভ করতেছি, আপনারা বুঝছেন কথাটা। তো এটা কিন্তু আমি কইতাম যে দোত লোক নাই করবো না, কিন্তু আমার তো আমার পেজটা লেগে মায়া আছে, বুঝেন না? এর জন্য আমি আমার লাইফটা আমি করতে আইছি, বুঝছেন? যে আমার কাস্টমারগুলো বয়া থাকবো, আমি লাইফটা করি না, ঠিক এই টাইমে দেখবো আপা আরো কয়জন বিকাশ করে রাখছে, লাইভ করলে নিব। এই যে এটা অনেক সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর পিত কালার ভিতর পরলে একটা রাজকীয় ওড়না। আর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। এগুলো না আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। আমাদের এই জামাগুলো আপনারা ইসলামপুর থেকে কম রেটে পাবেন। প্লিজ আপনারা যারা জর্জেট কিনবেন পাইকারি, তারা আমাদের এখানে আসবেন। আপনারা যেই ইন্ডিয়ান ড্রেসগুলো পাবেন দুই হাজার আড়াই হাজার করে ইসলামপুর থেকে রেট কিনা, মানে শুধু পাইকারি কিনা, সেই ড্রেসগুলো আমরা আনছি মনে করেন আপনাদের জন্য ষোলোশো সতেরোশো দিয়ে কিনা, মানে অনেক দামি ড্রেস। তো এই ড্রেসগুলো যারা নিবেন কম দামে ভালো কিছু নিতে পারবেন। জর্জেট ড্রেস যাদের শোরুমে উঠাইবেন, প্লিজ আমাদের শোরুমটা আগে দেখবেন, তারপর আপনারা উঠাইবেন। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা কন্টাসে আসবে, এটা অনেক সুন্দর নতুন চিনন, ঠিক আছে। এই চিননটা আপনার হাতে হাত ধরলে বুঝতে পারবেন, আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো আপনার হাত না ধরলে কখনোই বুঝতে পারবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটা একটা স্টেপের ভিতরে। আর এই ড্রেসগুলো আপনারা ভালো একটা রেটে সেল করতে পারবেন, ঠিক আছে। এটা কন্ট্রাস্টে দিচ্ছে ওড়নাটা, এই উন্নাগুলা, এই যে দেখেন উন্নাগুলার কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে, অন্যরকম। মাত্র সাতশো পঞ্চাশ, একেবারে যে কোনো মানুষ পরবো, একেবারে ফুটটা থাকবো। এটা এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। উন্নাটার দাম আছে বারোশো টাকা। শুধু যদি আপনি এই উন্নাটা অন্য জামার সাথে পরেন, এটার দাম আছে বারোশো টাকা। আপনি ড্রেস ধরলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কি দিচ্ছি। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস দিতেছি, তাও থ্রি পিস কাপড়। এগুলো হচ্ছে নতুন চিনন, দামি চিনন, ঠিক আছে। আপনারা না ধরলে বুঝতে পারবেন না, যেহেতু এখন আমি আছি ক্যামেরার বাইরে, এটা বোঝানোর ক্ষমতাও নাই। কিন্তু আপনাদেরকে অনুরোধ করি, যারা হোলসেলে নেবেন এরকম করে বান্ডিল পাবেন আমাদের কাছে। এরকম এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার করে বান্ডিল। তো আমি এখান থেকে একটা কালার দেখাই, শুধু এই খয়েরিটা, ঠিক আছে। ওইটা হচ্ছে ম্যাজেন্ডা, আমি একটা কালার দেখাই। প্রত্যেকটা ড্রেস এরকম বান্ডিল আসছে, আমি একটা একটা করে দেখাইছি এতক্ষণ, একটা বান্ডিল আমি দেখাই দিই, ঠিক আছে। একটার বান্ডিলটা একটু দেখাই একটু, যে কি পিওর দিতাছি আমরা, একেবারে সফট পিওর, ঠিক আছে। এই জর্জেটের ভিতরে এই ড্রেসগুলো ফোর পার্ট, অনেক সুন্দর এগুলা। এগুলো বারোশো চোদ্দশো করে চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন, হাতায় ফুললি কাজ করা, ঠিক আছে। আর আমাদের এখন অনেক সুন্দর সুন্দর জর্জেট আসছে, আর সুতি তো আসছে অনেক সুন্দর সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা এত সুন্দর সফট পিওর, আপনাকে বলে বোঝাতে পারবো না এটা। আর এটা হচ্ছে আপনার দামি একটা সালোয়ার, যেটা হচ্ছে গিয়ে আপনার বাটারফ্লাই না। এরপরে হচ্ছে গিয়ে আপনার উন্নাটা, এই যে দেখেন উন্নাটা কত সুন্দর করে কাজ করা, মাত্র নয়শো টাকা। বান্ডিলটা নিলে আপনার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। এগুলি বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে আঠারোশো টাকা। উন্নাটা পাক্কা পাঁচা, ফ্লোর টাচ একবার হয়ে যাবে দুই পাশ থেকে সমান। আর প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, চারটা করে কালার, কালার সেটিং নিলে আপনি ভালো রেটে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। কয়টা জামা দেখা মুখ কইছি, এন থেকে নতুন কাপড় পরছি, কি করবো যে জ্বালা। আচ্ছা আরেকটা জর্জেট দেখাই দিয়া দেই, যেহেতু জর্জেটের ভিডিও, এটা জর্জেটের ভিডিওই থাক। আরেকটা জর্জেট দেখাই, এটা হচ্ছে এই জর্জেটটা হলুদের ভিতরে। এখন তো মানুষের হলুদের অনুষ্ঠান আছে, বিয়ের অনুষ্ঠান আছে। এটা দেখেন, এটা হচ্ছে চিনন, এটা হচ্ছে চিনন, সফট চিননটা আছে না, বোঝাই দিই। এই যে দেখেন সফট এর ভিতরে একটা চিনন, চিননটা বোঝাইতে হইলে আমার ওই পাশে যাইতে হইব। এই যে চিননের ভিতরে, এটা হচ্ছে চিনন, অনেক সুন্দর করে একটা চিনন, গর্জিয়াস করে ড্রেসটা, হলুদ কালারের ভিতরে, হলুদ পাখি ড্রেসটা হচ্ছে হলুদ পাখি, হাতাটা হচ্ছে এইটা। দেখেন কত সুন্দর লাগবো, এটা পরলে সেই রকম লাগবে। এই যে চিননের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর। আর এই কোয়ালিটির ড্রেসগুলো আপনি মার্কেট থেকে নিলে তিন হাজার চার হাজার টাকা লাগবে, আমরা তো বোন কম দামে দিয়ে দিই। এইটা অনেক সুন্দর ড্রেসটা, এই যে দেখেন কি সুন্দর করে এই ড্রেসটা বানাইছে, এত সুন্দর ড্রেসটার ডিজাইনটাই অন্যরকম, আনকমন একটা ড্রেস। আচ্ছা এটার সাথে আসছে হচ্ছে আপনার রেডি সালোয়ার, আমাদের এখানে রেডি সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা। মাত্র মাত্র আপনাদেরকে এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম মাত্র হ্যাঁ, এই সুন্দর ড্রেসটা, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার বানাইতে হবে না, খালি জামাটা বানাই নেবেন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ। ড্রেসটা বাইশশোইতে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন বিক্রি করলেও। কেন সবাই চায় যে আমরা কম খরচে কিভাবে ভালো জিনিস নিব। তো যারা কম খরচে ভালো জিনিস নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, কেউ দিতে পারবে না। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা। এরপরে দেখাই আরেকটা ড্রেস। ড্রেস দেখালে তো সারাদিনই দেখাইতে পারবো, শেষ হইব না ড্রেস, বুঝছেন? ড্রেস তো শেষ হইব না। এটা সুতির ভিত্তি ড্রেস। লাস্টে এটা দিয়ে যাই, ঠিক আছে? এটা দিয়ে যাই লাস্ট ফিনিশিং এই ড্রেসটা। এই যে জর্জেটের ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট একবারে নিচ পর্যন্ত বানাইতে পারবেন, ফ্রি সাইজ। আর এগুলো হচ্ছে, এইটা হচ্ছে দুইটা হাতা, অনেক সুন্দর এই ফোর পার্টটা। আর এই ফোর পার্টটা হচ্ছে বিশেষ ডিসকাউন্টে। এইটা হচ্ছে ওড়নাটা, একবারে পাক্কা পাঁচাত ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। এই যে ফোর পার্ট জর্জেট মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? ইচ্ছা মতো বিক্রি করতে পারবেন, যা লাগবে নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকেন। সন্ধ্যার সময় আল্লাহর রহমতে আরেকটা জিনিসের লাইভ নিয়ে চলে আসবো, আর একটা যে কোনো সাবজেক্ট নিয়ে আসতে পারি।